সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার যে কাজ রয়েছে দুটি নিচের দিকে, এই দুটি কাজের সমাধান করে দিচ্ছি। প্রতিটি পৃষ্ঠার সমাধান পুঙ্খানুপুঙ্খভাবে করাই আমার কাজ এবং তোমরা কমেন্ট করছো নিয়মিতভাবে, ভালো লাগছে। কথা বেশি বলা এটাও ঠিক নয়, দুটি কথা বললেও ভালো নয়, কেননা কথার মাধ্যমে আমার বিস্তারিত অনেক কিছু আর কিছু বুঝতে পারবে। যেমন এই মুহূর্তে বলে দিচ্ছি, যদি আগের ভিডিও দেখতে চাও বা আগের, তাহলে সেখানে ডিসক্রিপশানে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে তোমরা পূর্বের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, এরকমভাবে পরম্পরায় গতিতে আমার এগুলো থেকে যায় এবং সেখানে অনেক পাবে, পাঁচটা দশটা ক্লাস পেয়ে যাবে এই আজকের ভিডিওর লিঙ্কে। এরকমভাবে প্রতিটা ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে পূর্বের ভিডিওর, সেখান থেকে তোমরা দেখে নিও। ওকে, কথা না বলে শুরু করি। যখন লেখা আছে দেখো এক নম্বরে যে এ প্লাস বি সমান ফোর এবং এ বি সমান টু হলে A minus B whole square মান নির্ণয় করো। তো আমি লিখে নিয়েছি, এটা কাজ এক নং সমাধান দেওয়া আছে, এ প্লাস বি সমান ফোর এবং এ বি সমান টু, অতএব A minus B whole square এটা সমান কত? এটার একটা সূত্র আছে, সরাসরি সূত্র বসালে আমরা হয়ে যাচ্ছে। এটার সূত্র হচ্ছে এ প্লাস বি, হ্যাঁ A plus B whole square minus four A B, এটার সূত্র, ঠিক আছে। এটার একটা সরাসরি সূত্র আছে, সেটা হচ্ছে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A plus B whole square minus four A B, একেবারে হুবহু এই সূত্রটা প্রয়োগ করা আছে। এবং তোমরা এটা এক্সাম্পল দেওয়া আছে, যেখানে উদাহরণ দেওয়া আছে সেখানেও কিন্তু এটা দেওয়া আছে, তোমরা পারলে সেখান থেকেও সাহায্য নিতে পারো। যাই হোক, এখন যেহেতু মান দেওয়া আছে মান বসিয়ে দেবে, এ প্লাস বি সমান four whole square minus four A B এর মান দেওয়া আছে ইন্টু টু, চার চারে ষোলো মাইনাস চার দুগুণ আট, চারের উপর স্কোয়ার মানে চার আছে দুইবার, চার চারে ষোলো আর চার দুগুণ আট, এবার বিয়োগ করলে থাকে আট। যেহেতু বলেছে মান নির্ণয়, মানে এতের মান নির্ণয় করো, অতএব নির্ণয় মান লিখে দিবে, নির্ণয় মান এইট, বাস হয়ে গেল। এবারে দুই নম্বরে দুই নং সমাধানটা কি বলেছে দেখি, এখানেও দেওয়া আছে। দুই নং সমাধান লক্ষ্য করছো তোমরা, A minus one divided by five সমান এত, তো আমরা লিখতে পারি দেওয়া আছে, এটা দুই নং সমাধান দেওয়া আছে।
দেওয়া আছে A minus one divided by A সমান হচ্ছে ফাইভ। দেখাও যে এটা সমান সাতাশ, অর্থাৎ square plus one divided by A square সমান সাতাশ, এটা দেখাতে হবে। তো অতএব square plus one divided by A square সমান কত সেটা দেখাতে হবে। তো দেখো এটা একটা সূত্র আছে, এটা সূত্র হচ্ছেটা কি, এটা আমরা এইভাবে লিখতে পারি A square plus B square. এই এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার সূত্রটা কি, এ মাইনাস বি, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার একটা সূত্র আছে, সেই সূত্রটাই আমাদের প্রয়োগ করতে হবে। A minus B whole square plus two A B, এটা হচ্ছে সূত্র। A square plus B square এর সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. Okay, কেননা এখানে মাইনাস ফিগারটা দেওয়া আছে। এখন বিষয়টা হলো A minus B A square B square ধরবো কোনটা, এই যে এটাকে এ ধরবো আর এই যে এটাকে ধরবো বি আর এটাকে ধরবো এ, তাহলে A square plus B square হচ্ছে। তাহলে এটার সূত্র হচ্ছে এ মাইনাস বি, মানে এই যে A minus B whole square plus two into A B, A বলতে এই যে এ আর বি বলতে one divided by A, A এই এ আর এই এ কাটা যায় উপরে নিচে ভাগ যেহেতু। আচ্ছা, এবারে আমরা কি করব, এটার মান বসাবো ফাইভ, তারপর স্কোয়ার প্লাস এটা কত দুই, তারপর পাঁচ পাঁচা পঁচিশ যোগ দুই সমান সাতাশ। এখন দেখো প্রমাণিত হয়ে গেল যে সমান সমান right hand side right side. এখানে লেফট হ্যান্ড সাইড লিখলেও হতো, লেফট সাইড, হ্যাঁ। অতএব যেহেতু এখানে দেখাতে বলেছি, অতএব left side and right side showed মানে দেখানো হলো, শোড। ওকে, বাস হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের যেহেতু এই পৃষ্ঠাতে দুটো অঙ্ক ছিল, সো দুটো অঙ্ক দিয়ে আজকের এই ক্লাসটি সমাপ্ত ঘোষণা করছি। আগামী দিনে নতুন পৃষ্ঠা, প্রতিটি পৃষ্ঠার আলাদা আলাদা কন্টেন্ট এই কারণেই নিই যে তোমাদের সুবিধা হবে সার্চ করতে। পৃষ্ঠা উল্লেখ করে সার্চ করলে তোমরা সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।